আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন?
ভাই মোটামুটি ভালোই আছি।
কি নাম আপনার?
আমার নাম আসিরুনা।
কি নাম?
আসিরুনা।
আসিলুনা।
হুম।
নামটা কে রেখেছে?
আমি তো জানি না ভাই, নামটা মনে হয় আমার মায়ের রেখেছে।
মা রেখেছে। কয় ভাই বোন আপনারা?
হুম। দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
আচ্ছা, তো ভাই বড় না আপনি বড়?
আমি বড়, ভাই ছোট।
বাবা কি করে?
আমার বাবা চলে গেছে আরেকটা বিয়ে করে।
আপনার বাবা চলে গেছে আর একটা বিয়ে করে।
হ্যাঁ, জানি না তো এখন কোথায় চলে গেছে, আমাদের তো কোনো খোঁজ খবর নেয় না।
কোথায় চলে গেছে? একটু জোরে কথা বলেন।
আমাদের কোনো খোঁজ খবর নেয় না, বাবা চলে গেছে।
কেন খোঁজ খবর নেয় না?
আমার মাকে তালাক দিয়ে দিয়েছে, এই জন্য আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আপনি কি পড়ালেখা করা হয়েছে কিনা একটু জানতে চাই।
অল্প কিছু করছে, অল্প।
কোন ক্লাসে? কোন ক্লাসে পড়াশোনা করেছেন?
ফোনে বলে দিব না, এত কথা আমি এখানে বলতে চাই না।
তাই?
হুম।
ও আচ্ছা। এত নড়াচড়া করেন, এক জায়গায় স্টেপ দাঁড়ান আপু। আপনি কি নাচ করেন বেশি?
না, আমি
এই যে হেলে দুলে আপনি সরে যাচ্ছেন।
পার্লারের কাজ করি।
পার্লারে কাজ করেন?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। তাহলে আপনি তো বিজনেসম্যান না?
বিজনেসম্যান তো না, নিজের পার্লার না তো,
তাহলে কার পার্লার?
মানুষের পার্লারের কাজ করি।
মানুষের পার্লারে কাজ করেন?
হুম।
ও আচ্ছা, কত টাকা পান আপনি?
টাকা তো দেয় না ভাই, 200-100 টাকা দেয়। মানুষের পার্লারে খালি শাড়ি টাড়ি পরিয়ে দেই, বউ সাজায় দেই, এতটুকুই।
আমার তো মনে হয় আপনি নাচও করেন, খালি দুলতে আছেন, একটু স্ট্রেট দাঁড়াই থাকেন না কেন? হ্যাঁ, আচ্ছা, তো এখন আসলে কি চাচ্ছেন আপনি একটু যদি বলেন।
আমি একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার এই কষ্টের সময়, আমার কষ্টের সময় যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, এরকম একটা মানুষ চাই।
এখানে তাকায়। এই বয়সে আপনার কি কষ্ট এমন?
আমার 20 বছর হয়ে গেছে ভাই।
20 বছর হয়ে গেছে?
হুম।
বাহ, বিয়ে শাদী হয়নি কেন?
না, এমনি বিয়ে শাদী কেউ করে না, মনের মতো মানুষ পাই না।
মানে মনের মতো মানুষ পান না আপনি?
হুম হুম হুম।
কেন পান না? আপনি কি দেখতে সুন্দর?
আসে মনে করো যে যৌতুক চায়, এই জন্য বিয়ে হয় না।
মানে কতগুলো প্রস্তাব পেয়েছেন একটু যদি বলেন।
অনেকই পাইছে কিন্তু আমার মনের মতো কেউ হয় নাই।
বুঝলাম না,
অনেক পাইছে কিন্তু মনের মতো কেউ হয় নাই ভাই।
কেমন চাচ্ছেন?
যেমন চাই যে আমাকে হেল্প করবে, আমার পাশে থাকবে এই কষ্টের সময়, আমাকে ভালোবাসবে, এমন মানুষ চাই।
বিয়ের পর তো প্রত্যেকটা নারী কি ভালোবাসে,
হুম।
তাহলে আপনাকে বাসবে না?
তে মানুষ তো ঠিক হয় না, যৌতুক চায়, এই জন্য।
আচ্ছা, তো যদি আপনাকে বিয়ের পরে কোথাও নিয়ে যেতে চায় আপনি কি যাবেন?
হুম। যাবোই তো, আমার জীবন সঙ্গী আমাকে যেই প্রান্তে নিয়ে যাবে আমি সেইখানেই যাব।
যদি প্রবাস নিয়ে যেতে চায়?
যাব।
সত্যি?
হুম।
আপনি তো হাসেন কেন?
হাসি আসতেছে।
কারণ
কারণ কি কষ্ট অনেক হয়ে গেছে না মনে ভাই, এখন কেঁদে কোনো লাভ নাই।
কষ্ট থাকলে তো মানুষ কান্না করে, আপনি হাসেন, তার মানে আপনার কষ্ট নেই।
না অনেক কষ্ট আছে ভাই, খাইতে পাই না, অনেকটা অভাব কষ্ট,
খাইতে পারেন না কেন?
অভাব কষ্ট, কাজ গেলে টাকা দেয় না ঠিক মতো, ম্যাডামটা তেমন একটা ভালো না বলে খরচ দেয় না।
তাই যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে
তাহলে আমি ফোন নাম্বার দিয়ে দিব।
নাম্বারটা বলতে পারবেন?
না তুমি একটু বলে দাও,
আপনার নাম্বার তো আমি জানি না।
ওই যে আমি দিচ্ছি ফোন নাম্বার।
তাই?
হুম,
আচ্ছা, তা নাম্বারটা একটু দেন।
এই দিচ্ছি।
নাম্বারটা আমরা একটু নিয়ে নিচ্ছি দর্শক, তার নাম্বারটা আমরা শুনবো এবং এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।